এখন অনেকেরই দেখি মার্কেটে বলে যে কপি, অরিজিনাল, কপি, অরিজিনাল। আসলে কপি অরিজিনাল বলতে কোনো কথা নেই। এটা হচ্ছে আমাদের মন করা কথা, যে এগুলো বলে হচ্ছে ফাঁকওয়াস কথা। কপি অরিজিনাল বলতে কোনো কথা নেই। যেমন আপনাকে এই লকটা দেখাই, যে এই লকটা আর এই লকটা কিন্তু ডিজাইনটা কিন্তু সেম। এখন এটাকে আমি অরিজিনাল বলবো, এটাকে কপি বলবো? কারণ এটার প্রাইসটা হচ্ছে কত? এটার প্রাইসটা হচ্ছে ২৮০০ টাকা, আর এটার প্রাইসটা হচ্ছে ৩৭০০ টাকা। যে লকটা বের হবে এটা হবে পিতলের এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেড, যেখানে লেখা স্টেনলেস স্টিল 304 গ্রেডের। এই লকটার মেশিনটা আর এই লকটার মেশিনটা দেখেন কত কম বেশি, ছোট বড়। এগুলো হচ্ছে ছোট সাইজের লক আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের লক। আপনার একটু বেডরুমে একটু টাকা বেশি গেলেও আপনারা এই মিডিয়াম সাইজের লকগুলো দিলে এটা স্ট্রংও অনেক, হেভিও অনেক। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের বেডরুমের লক দেখাবো এবং সেটা আপনি চাইলে মেন ডোরও দিতে পারেন, যেহেতু লকগুলো হচ্ছে মিডিয়াম সাইজের। আপনারা অনেকে একটু ছোট সাইজের লকগুলো বেডরুমে দেন, ছোট সাইজের মেশিনটাও কিন্তু ছোট হয়, আর মিডিয়াম সাইজের লকগুলো হচ্ছে মেশিনটা একটু বড় হয়। তো মিডিয়াম সাইজের লকগুলোর মেশিনটাও কিন্তু অনেক হেভি হয়। আপনারা যদি চান একটু মিডিয়াম সাইজ, একটু প্রাইস বেশি দিয়ে একটু মিডিয়াম সাইজের লকটা নিলে আপনার এটা অনেকদিন লাস্টিংও করবে এবং কি আপনার এই লকটা দেখতে সুন্দরও লাগবে। তো আমি এখন আপনাদের যে লকগুলা দেখাবো সেগুলো চাইলে আপনারা মেইন ডোরও দিতে পারবেন, যাদের একটু বাজেট কম আছে। আর চাইলে এটা আপনারা আপনাদের বেডরুমও দিতে পারবেন। আর যে লকটাই আপনাদের পছন্দ হবে ওই লকটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা ঢাকার বাহিরে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনার যে প্রোডাক্টগুলো আপনি ছবি আমাকে দিবেন, সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। আপনার বাসায় প্রোডাক্টগুলো যাবে, যাওয়ার পরে আপনি কুরিয়ার সার্ভিসের সামনে সকল প্রোডাক্টগুলো দেখবেন যে না, আমি যে যে মালগুলো অর্ডার দিচ্ছি নাইম ভাই আমাকে ওই মালগুলো কি দিছে কিনা, সব মালগুলো দেখে তারপর আপনি কুরিয়ার সার্ভিসের কাছে টাকাগুলো পরিশোধ করবেন তাদের ডেলিভারি চার্জ সহ। এখন অনেকেরই দেখি মার্কেটে বলে যে কপি অরিজিনাল, কপি অরিজিনাল। আসলে কপি অরিজিনাল বলতে কোনো কথা নেই। এটা হচ্ছে আমাদের মন করা কথা, যে এগুলো বলে হচ্ছে ফাঁকওয়াস কথা। কপি অরিজিনাল বলতে কোনো কথা নেই। যেমন আপনাকে এই লকটা দেখাই, যে এই লকটা আর এই লকটা কিন্তু ডিজাইনটা কিন্তু সেম। এখন এটাকে আমি অরিজিনাল বলবো, এটাকে কপি বলবো? কারণ এটার প্রাইসটা হচ্ছে কত? এটার প্রাইসটা হচ্ছে ২৮০০ টাকা, আর এটার প্রাইসটা হচ্ছে ৩৭০০ টাকা। এখন কি এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, বা এটা অরিজিনাল এটা কপি? আসলে এগুলো কিছু নেই। এটা হচ্ছে সিকুটার ব্র্যান্ডের লক। এই যে এখানে দেখেন, এই চাবির ভিতরে লেখা আছে এবং এখানেও লেখা আছে, এই যে এখানেও লেখা আছে। এটা হচ্ছে সিকুটার এটিএম ব্র্যান্ডের, সিকুটার ব্র্যান্ডের লক। আর এটা হচ্ছে এআরএস কোম্পানির লক।
ঠিক আছে? এটা হচ্ছে ARS কোম্পানির লক, যেখানেও লেখা আছে ARS 7G। দুইটা হচ্ছে দুই কোম্পানির। এখন আপনি এটাকে বলবেন অরিজিনাল আর এটাকে বলবেন ডুপ্লিকেট, আপনার কপি, আসল কপি না। ARS বড় একটা কোম্পানি। দুইটা হচ্ছে দুই কোম্পানির লক। এখন আমরা মার্কেটে দেখতেছি যে অনেকেই বলতেছে, ভিডিওর ভিতরে অনেকেই দেখি যে কপি মাল, কপি মাল। কোনো ব্র্যান্ডে কোনো কপি মাল তৈরি করে না। এখানে যদি এটা যদি সিকুটার ব্র্যান্ডের হয়, হ্যাঁ, আমি একটু কথা বলি, এটা যদি সিকুটার ব্র্যান্ডের হয়, এখানে যদি আবার সিকুটার লেখা থাকতো তাহলে এটাকে কপি বলা হইতো। কিন্তু এটা হচ্ছে সিকুটার কখনোই কপি করবে না, এটা হচ্ছে সিকুটার ব্র্যান্ডের, কখনোই কপি হয় না। তো এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা লকের একটু প্রাইস সম্পর্কে ধারণা দিই। যেমন এই লকটা হচ্ছে সিকুটার ব্র্যান্ডের, এটার আরও 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়ে হচ্ছে 3600 টাকা, ঠিক আছে? এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু আপনার 4টা এখানে লক বের হয়, এসএসের 4টা লক বের হবে এবং চাবি লিভারগুলো হচ্ছে সব সলিড ব্রাস, সলিড পিতলের। আর মেশিনটা হচ্ছে 304 গ্রেডের। এই লকটার প্রাইস পড়ে হচ্ছে 3600 টাকা, এটার প্রাইস পড়বে 3600 টাকা। আর এখানে এগুলো হচ্ছে ARS কোম্পানির, এটা হচ্ছে চাবি লিভার হবে সম্পূর্ণ পিতলের, এই যে ARS 7G চাবি লিভার হবে পিতলের এবং ভিতর থেকে আপনার যে লকটা বের হবে এটা হবে পিতলের এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেড, যেখানে লেখা আছে স্টেনলেস স্টিল 304 গ্রেডের। আর এটা চাইলে আপনারা আপনাদের বেডরুমও ব্যবহার করতে পারবেন। কি কারণে? এটা আমরা ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম দিছি, আপনি যখন ঘুমাবেন জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে, এটা মোচড় দিলেই লক হবে, এটা মোচড় দিলে আপনি আনলক করতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা। এই লকটার প্রাইস পড়বে 2700 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের আরও কিছু আমরা প্রাইস কমিয়ে দিব। আবার এটা পিতলের মেশিন এবং এসএস এর যে 304 গ্রেড দেওয়া আছে, এটার ভিতরে যদি আপনি MS এর চান, আমি দেখাই, সেম ডিজাইনের ভিতরে কিন্তু আবার MS আছে আমাদের কাছে। এই যে এটা, এটা হচ্ছে MS এর মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে MS এর মেশিন আর এটা হচ্ছে 304 গ্রেডের SS এর মেশিন। দুইটাই কিন্তু স্টিল কালার, ঠিক আছে? দুইটাই কিন্তু স্টিল কালার। তো যেখান থেকে আপনারা লকগুলো নেবেন, আগে SS এর 304 গ্রেডের মেশিন কিনা সেটা আগে চেক করে নেবেন, কারণ SS এর 304 গ্রেডের মেশিনগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি হয়। আর এটার ভিতরে আমাদের কাছে দেখুন 4টা কালার আছে, যে কালারটা আপনাদের পছন্দ হবে ওই কালারটা আপনারা আমাদের স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে এন্টিকের ভিতরে ব্ল্যাক আর এটা হচ্ছে এবির ভিতরে ব্ল্যাক, ঠিক আছে? এটাও কিন্তু ভিতর থেকে আমরা নব সিস্টেম দিয়ে দিছি, এটাও ভিতর থেকে নব সিস্টেম দিয়েছি। নব সিস্টেমটা দিলে কি আপনার বারবার আর সিটকারি লাগাইতে হবে না, জাস্ট একদম নবটা মোচড় দিলে কিন্তু লক হয়ে যাবে। এটা হচ্ছে এবির ভিতরে ব্ল্যাক কালার করা, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন। এটারও প্রাইস পড়বে 2700 টাকা, ঠিক আছে? এটারও প্রাইস পড়বে 2700 টাকা। আর এটা হচ্ছে সিএফ কালার, ঠিক আছে? এটা আমরা দুই পাশে চাবি দিছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা, যেহেতু এটা দুই পাশে চাবি। আর নবটা দিলে আমাদের 100 টাকা প্রাইসটা বেশি পড়ে। এটাও কিন্তু সেম ARS কোম্পানির, যেটাও কিন্তু ARS।
এটাও কিন্তু ARS কোম্পানির। যেহেতু এটা দুই পাশে চাবি আছে তাই এটার 100 টাকা প্রাইস কম, এটা পড়বে 2600 টাকা। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, অনেকে আছে গোল্ডেন লাভার, গোল্ডেন পছন্দ করেন, তাদের জন্য এটা। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব থাকবে, যেটা হচ্ছে মোচড় দিলে লক হয়ে যাবে। এটা গোল্ডেন কালারের ভিতরে, কিন্তু এই হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? লকটাও কিন্তু খুবই সুন্দর। এটাও 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন দেওয়া। এটার প্রাইস পড়বে হচ্ছে 2900 টাকা। এটা গোল্ডেন কালার দেখে এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2900 টাকা হলে আপনি এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও কিছু প্রাইস কমিয়ে দিব। আর এখানে যেই লকটা ঘুরতেছে এটা হচ্ছে ATM ব্র্যান্ডের একটা লক। ATM এর লকগুলোর কিন্তু প্রাইসগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি, যেরকম হাই কোয়ালিটি ওইরকম এগুলোর প্রাইসগুলো থাকে। এটার মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এবং চাবি লিভারটা পিতলের। এটা কফি কালার, পিতলের উপরে কফি কালার করা। এই লিভারটা হচ্ছে পিতলের উপরে কফি কালার করা। আর মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএস এর মেশিন। আর এই লকটার কিন্তু ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, দেখেন কত সুন্দর এই লকটার ডিজাইনটা। এটা চাইলে আপনারা আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। খুবই চমৎকার কিন্তু এই লকটা। লকটা আপনারা আপনাদের বেডরুম ব্যবহার করতে পারেন। পিছনে নবের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, দেখছেন কত সুন্দর নবের ডিজাইনটা। এটা আপনারা আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন। লকটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। তারপর এখানে আমাদের কাছে আরেকটা লক আছে দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা লক। এটা আমরা ভিতর থেকে নব সিস্টেম দিয়ে দিছি এবং 304 গ্রেডের এসএস এর মেশিন দেওয়া। খুবই চমৎকার, হ্যান্ডেলটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এটা আপনারা আপনার মেইন ডোর বা বেডরুম দুইটাই দিতে পারেন। যেমন এখানে আমি দেখাই, যেমন এই লকটাই দেখেন, বা অন্য একটা লক দিয়ে আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই লকটার মেশিনটা আর এই লকটার মেশিনটা দেখেন কত কম বেশি, ছোট বড়। এগুলো হচ্ছে ছোট সাইজের লক আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের লক। আপনার একটু বেডরুমে একটু টাকা বেশি গেলেও আপনারা এই মিডিয়াম সাইজের লকগুলো দিলে এটার স্ট্রংও অনেক, হেভিও অনেক। তো এই লকগুলোর প্রাইস পড়ে হচ্ছে আপনার 2600 টাকা। এটার প্রাইস পড়বে 2600 টাকা। তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কিছু প্রাইস কমিয়ে দিব আপনাদের। এটা 304 গ্রেডের স্টেনলেস স্টিল, চাবি লিভারগুলো হবে পিতলের। খুবই সুন্দর মিডিয়াম সাইজের লকটা, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। আপনারা চাইলে এই লকটাও নিতে পারেন আমাদের থেকে মাত্র 2600 টাকা। এটার ভিতরে আরেকটা আছে আমাদের কাছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটার প্রাইসটা 100 টাকা বেশি, এটা পরে 2700 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর। চাবি লিভারগুলো হবে পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএস এর মেশিন। যেই লকটা আপনাদের পছন্দ হবে সেটাই আমাদেরকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দিয়ে দিবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এই 2700 টাকা।
তারপর এখানে এই যে দেখেন আরও একটা ডিজাইন আছে সিএফ কালারের ভিতর, খুব চমৎকার কিন্তু এই কালারটা, খুবই সুন্দর লকটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা চাইলে আপনারা মেন ডোর অথবা বেডরুম দুই জায়গাতে এই লকটা ব্যবহার করতে পারবেন। আর এটার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। আর মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএসের মেশিন, লিভারগুলো হবে পিতলের। খুবই চমৎকার এই লকটা। এই লকটার কিন্তু প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র 2700 টাকা। হ্যাঁ, তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিছু প্রাইস কমিয়ে দিব। এটার প্রাইস পড়বে মাত্র 2700 টাকা। আর এটা কিন্তু 304 গ্রেডের পিতলের হাইড্রোলিক মেশিন। লকটা হচ্ছে ARS কোম্পানির, এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটি লক। এটার ভিতরে আরও আরেকটা কালার আছে গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও কিন্তু খুব চমৎকার একটা লক, দেখছেন কত সুন্দর লকটা। এটাও আপনার ভিতর থেকে নব সিস্টেম, এটা চাইলে ভিতর থেকে আপনি নব সিস্টেম নেবেন। খুবই চমৎকার এই লকটা। এটার বড় সাইজটাও আমাদের কাছে আছে, আপনার বেডরুম এবং মেইন রুম মিলিয়ে নিতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। আর এটার ভিতরে যে ব্ল্যাক কালারটা আছে, এই ব্ল্যাক কালারটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। এটাও কিন্তু ভিতর থেকে আমাদের নব সিস্টেম দেওয়া আছে এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন, উচ্চ লিভারগুলো পিতলে। এটার আবার একটা ছোট সাইজও আছে, আপনারা যেটাই নেন আপনারা নিতে পারবেন আমাদের থেকে, সমস্যা নেই। এটা কিন্তু খুব সুন্দর একটা লক, এই লকটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং যারা একটু প্লেন ডিজাইনের ভিতরে আপনারা পছন্দ করবেন তারা প্লেন ডিজাইনের ভিতরে আমাদের থেকে নিতে পারেন। এই যে এখানে কিন্তু এটা হচ্ছে এন্টিক কালারের ভিতরে খুব সুন্দর একটা লক। এই লকটারও কিন্তু প্রাইস খুবই কম, এটাও মিডিয়াম সাইজের লক দেওয়া। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 2300 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু প্রাইস কমিয়ে দিব। আর এটাও কিন্তু ভিতর থেকে আমাদের নব সিস্টেম, চাবি লিভারগুলো হবে সম্পূর্ণ পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএসের মেশিন। এটার প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা। এটার ভিতরে যে আরেকটা কালারও আমাদের কাছে আছে, দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটাও কিন্তু খুবই সুন্দর, হ্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে প্লেন ডিজাইনের ভিতরে। আর এটাও কিন্তু ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। চাবি লিভার হবে পিতলের, 5টা চাবি থাকে এটার ভিতরে, থাকে 5টা চাবি। আর যে ছোট সাইজের যে লকগুলো আছে, এই ছোট সাইজের লকগুলোর ভিতরে হয় 3টা চাবি, এটা হবে 5টা চাবি। তো এটার আপনার কতটা প্রফিট হবে আপনাদের মিডিয়াম সাইজের লকগুলো নিলে সেটা আপনাদের আমাকে বলে দিলাম। এটার ভিতরে আমাদের আরেকটা ডিজাইনও আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা, যেহেতু এটা MS এর মেশিন, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা। এটাও কিন্তু ARS 7G কোম্পানির লক। তো আপনাদের যেই লকটা এখান থেকে পছন্দ হবে সেই লকটা আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।